হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করবো। মূলত হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় উইনারের ডিলার হচ্ছে আমরা। আমাদের কাছে উইনারের সকল ধরনের মডেলের গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন আপনারা ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আপনার এস্টিমেটটা পাঠিয়ে আপনার দামটা জেনে নিতে পারেন, কত টাকা আসবে আনুমানিক। তারপর আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। কারণ অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে বিদেশে থাকেন, তারা হচ্ছে দেশে কেউ নেই, তারা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকে। আমাদের এই অপশনও আছে, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি শপে এসে নিতে পারবেন। শপের লোকেশন আপনার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, গুলিস্তান, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান আমাদের। সরাসরি শপে এসে আপনার চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন উইনার সুপার, এটা হচ্ছে উইনার গোল্ড। আমাদের সব থেকে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে উইনার গোল্ডের এই মডেলটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে winner gold model, six pin আছে, ফ্যান ডিমার আছে। উইনার গোল্ডের আমাদের কাছে সব কিছু পাবেন। এটা হচ্ছে উইনার লাক্সারি এস এস প্লেটের উপরে। আর আমাদের প্রতিটা মালে কিন্তু আপনি steel body, back side plate, back সাইডে যে প্লেটটা আছে অন্যান্য কোম্পানি দেখবেন হচ্ছে তলা হচ্ছে প্লাস্টিক, আমাদের স্টিল বডির মধ্যে পাচ্ছেন। আপনার ডিমার হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন নতুন পাবেন নষ্ট হয়ে গেলে। আর গ্যাং সুইচ সকেটের হচ্ছে আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে নতুন পাবেন দশ বছর। আর শুধুমাত্র ডিমারের হচ্ছে আপনার এক বছর, বাকি সব কিছু হচ্ছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা উইনার সুপার স্টার মডেল, এটা গোল্ডেন কালারের মধ্যে উইনার সুপার স্টার মডেল, খুবই চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে উইনার পিলিং, যারা হচ্ছে কম দামের মধ্যে খুঁজছেন তারা এগুলো নিতে পারেন। এটা হচ্ছে উইনার রিলি। এছাড়া আরও অনেক আপনার যা যা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের কাছে super star, winner, Sunplus, ইয়াস ব্র্যান্ডেরও মালামাল আছে। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উইনার সুপার, হোয়াইট কালারের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, উইনার সুপার মডেল। নিচেরটা হচ্ছে উইনার গোল্ড, এরপর উইনার সুপার স্টাইল, এরপর হচ্ছে নিচেরটা হোয়াইট কালার যেটা, এটা হচ্ছে উইনার ডিলাক্স, তারপর হচ্ছে উইনার ক্লাসিক নিচেরটা। এই ধরনের হিউজ কালেকশন আছে আমাদের। আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আমাদের শপে আসতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।